হ্যালো, সকলে কেমন আছেন? দাদা ভাইরা, দিদি ভাইরা, সকল বন্ধুগণকে জানাই শুভ সকাল। তো আজকে এ বছরের শেষ দিন, আজকে 31শে ডিসেম্বর 2025। তারপরেই 2026 পড়ে যাবে এবং আস্তে আস্তে ওই মাস, ওই বছরগুলো, সরি, ওই মাসগুলো, ওই বছরের মাসগুলো, 2026-এর মাসগুলো এবং বছরটিও আস্তে আস্তে পেরিয়ে যাবে। ভেবেছিলাম যে একটা ইউটিউব চ্যানেল খুলবো আর সেখানে ভিডিও ছাড়বো এবং আস্তে আস্তে সেই দিক থেকে ক্যারিয়ার গড়বো, তাও হয়নি। এবং ভাবলাম যে চাষবাস করে ক্যারিয়ার গড়বো, তাও কিন্তু হলো না। আর আমার পেছনে যে সাদা সাদা দেখাচ্ছে না, যে কোনো মেঘ বলতে পারবে না, যে আকাশ, তা কিন্তু নয়, কিংবা দিওয়ারে যে প্রিন্ট করা আছে তাও কিন্তু নয়। এটা এখন কুয়াশা দিয়েছে। আর এই যে আমার পাশের জমি, এখন কুয়াশা দিয়েছে। আর এখন বাজছে, সত্যি কথা বলতে যে খুব ভোরে আসছি তা কিন্তু নয়, এখন বাজছে 8টা ওই 5 এরকম বাজছে, ঘড়িতে দেখলাম। আর আজকে ডিসেম্বর মাসের 31 তারিখ। তো সাত সকালে আসছি, যদিও এটা ভোরবেলা নয়, তবুও কিন্তু কুয়াশায় ভরা। আর অনেকেই বলে থাকে, কিংবা আমিও ভাবতাম আগে যে কুয়াশা কী, কিন্তু দেখতে পাচ্ছ কত ঘন কুয়াশা। আমি হয়তো দেখতে পাচ্ছি খুব জোর, খুব জোর হলেও হয়তো 100 মিটার দেখতে পাচ্ছি। 100 মিটার, 100 মিটার মানে বুঝতে পারছো কত কাছে, 100 থেকে 90 থেকে 100 মিটার এরকম দেখা যাচ্ছে। তো মানে কোনো যদি জীব আসে, যেমন কি হাতি, পশু, সরি, জীব ও পশু যাই হোক, যেটা বলতে পারো পশু অ্যাকচুয়ালি, যদি আসে তাহলে বোঝা মুশকিল। আর এখনের যে ওয়েদার, সেই হিসাবে যে হাতি, আমাদের বাংলা ভাষায় হাতি, যাকে ইংলিশে বলে এলিফ্যান্ট, এখন কিন্তু বেশি আসে আমাদের দিকে, কেননা এখন আলু চাষ আছে। আমার পেছনে এই যে সামনে দেখতে পাচ্ছ মানুষ, অনেক চাষিরা আলু চাষ করেছে, যে আলু খেতে কিন্তু আসে।
বেশিরভাগ আলু খায়, আলু, লাউ, কুমড়ো, এ সকল জিনিস বেশি খায়, মানে এ সকল সবজি, এ সকল ফসল খেয়ে থাকে হাতিতে। তো এই মুহূর্তে আলুর, এই আমাদের এলাকায় আলুর উপাদান বেশি, সেই আলুর উৎপাদন বেশি, সেই হিসাবে হাতি বেশি আসে। এবং এর উৎপাদন যখন কমে যায় বা এই আলু খুলে নেওয়া হয়, তখন কিন্তু আর হাতি আসে না। কিন্তু এখন প্রচণ্ড হাতি আসে। আর এত কুয়াশা, আমাকে নিজেকেই ভয় লাগছে। চারিদিক দেখতে পাচ্ছ যে 90 থেকে জোর 100 মিটার দেখা যাচ্ছে, মানে কত কাছে। আর সকলেই জানো, যারা গ্রাম বাংলার ছেলে, যাদের গ্রামের দিকে হাতি পেরোয় কিংবা হাতটা, সত্যি কথা বলছে, হাতটা ব্যথা হয়ে গেল। একটা হাতে ব্যথা হয়নি, ওই কাঁপাচ্ছে, শীতে কাঁপাচ্ছে। যে সকল বন্ধুদের বাড়ির দিকে হাতি পেরোয়, সকলেই জানবেন যে হাতি কত স্পিডে ছুটতে পারে। প্রচণ্ড ঠান্ডা। তো এই হিসাবে বলবো যে কর্ম করতে থাকো। আমিও আবার ব্লগিং শুরু করেছি, যে 25-এ ভাবছিলাম যে হয়তো করব, কিন্তু 25-এ করতে পারিনি। এই আজকে নয় কালকে, কালকে নয় পরশু, এই হিসাবে পেরিয়ে গেল, পুরো সারা বছরটা পেরিয়ে গেল। আবার 2026 পড়ছে, মানে পড়ে গেছে বললেই চলে, পড়ে গেছে বললেই চলে। আর আমি সত্যি কথা বলতে ব্লগিং আমি সেরকম একটা করি না, আমি ওই নামের করি। তো মাসে বছরে এক আধটা ভিডিও করি, মানে বছরে বলতে পারো যখন করতে মন চায় তখন প্রচুর ভিডিও করে দিই, একদিনে, দুদিনে, তিন দিনে। তারপরে আবার কী বলে, ভুলে যাই কিংবা মন লাগে না, কেননা ভিউজ দেখে যে কেউ দেখি দেখে না, এরকম একটা যে গ্রাম বাংলার ছেলে, তারপর এরকমটা মনে হয় যে গ্রাম বাংলার ছেলেকে কে সাপোর্ট করবে, কে ফলো করবে, কে ভিডিও দেখবে, কিসের ভিডিও দেখবে, আমি কি এমন কোনো ভিডিও করি যে দেখবে, কেন দেখতে যাবে তারা? তো আমার সত্যি কথা বলতে আমি গ্রামের ছেলে, আর এই চাষবাস করি। এটি আমার জমি। আর এটি কোন ফসল অবশ্যই জানাবেন যারা আইডিয়া করছেন। আমি বলবো না যে কোন ফসল লাগানো আছে আমার জমিতে, আমি লাগিয়েছি, তো অবশ্যই জানাবেন। আর রইল এই যে আলু গাছ, যারা আলু গাছ দেখেননি, যারা শহরের মানুষ, হয়তো আমেরিকার মানুষ তো দেখবে না এই ভিডিও, আমাদের গ্রাম বাংলার ছেলেরাই দেখবে, হয়তো তারা দেখে হাসবে, বলবে কি ভিডিও বানাচ্ছে ভাই। না না, তাছাড়া আমার কাছে আর ভিডিও কী বানাবো, যে সত্যি কথা বলতে উলঙ্গ হয়ে কি ডান্স করব? তা এটা হচ্ছে বেগুন গাছ, বেগুনও এই ধরতে শুরু করেছে, প্রায় এক মাস ধরে ধরছে। এটা আমাদের নয়, এটা অন্য চাষির। তো বলবো যে মেয়েদের মতন কি যে ডান্স শুরু করবো, যে হ্যাঁ ডান্স দেখবে উলঙ্গ হয়ে, হবে না। আর সত্যি কথা বলতে এখন অনেক ছেলেও আছে যারা গালিগালাজ করে ভিডিও তৈরি করে, তাদের ভিডিও ভাইরাল হয় এবং মানুষের পছন্দও করে দেখে। আর এখন ওই সবেরই ভিডিও। আর আমাকে ওই সকল ভিডিও এই জন্য বানাতে মন চায় না, কেননা দেখো বাচ্চাবেলা থেকে শিখে এসছি, তারপরে স্কুলেও পড়েছি, একটা সংস্কার বলে জিনিস আছে, কিন্তু টাকার কাছে সব জিনিসই ফেল, এটা সকলেই জানো, সব জিনিসই ফেল। কেননা মানে শিক্ষিত অশিক্ষিত বলার এখন কিছু নেই। মানে যারা শিক্ষিত তারাই যত নষ্টের গোড়া বলতে পারেন। যারা ডান্স করে, যে সকল মেয়েরা কিংবা যে সকল ছেলেরা গালিগালাজ করে, তারা কত ডিগ্রি নিয়েছে তার কোনো বলা মানে তা মানে বলতেই পারবো না। কেননা মানে কী বলবো, নিজেকে বলতে খারাপ লাগছে। কেননা আপনি বলবেন যে তারা যদি ডিগ্রি নিয়েছে তা তারা এরকম ভাষা বলছে কেন? তো সত্যি কথা বলতে তারা একটাই জিনিস, মেন হচ্ছে টাকা। টাকা যেখান থেকে উপার্জন হবে সেখান থেকে সব কিছু মুছে যাবে। আর এখন মেন হচ্ছে টাকা। আর টাকা যে মানুষ দেখবে সে যে কোনো কারণবশত অবশ্যই সে টাকা নেওয়ার চেষ্টা করবে যে হ্যাঁ এইভাবে যদি হয় তো এইভাবেই। এখন সমাজ এটাই চলছে। আর একটা সত্যি কথা বলতে আমি এক জায়গায় এটা কেউ কাহিনিটা তৈরি করেছিল নাকি জানি না, তবে আমি শুনেছি যে একজন ছেলে একজন মেয়েকে যেরকম আর কি হয় বিয়ে করতে চেয়েছে, বলছে যেরকম দেখাশোনা করে বিয়ে হয় আর কি, সম্বন্ধ এসছে মেয়ের, তো গেছে ছেলে দেখতে, দিয়ে বলছে ছেলে কী করে? বলছে কাজ করে, আর হচ্ছে কত বেতন? কাজ বলতে ওই চাকরি আর কি, যেমন চাকরি সেরকম চাকরি, হয়তো কোম্পানির চাকরি হতে পারে আর সরকারি চাকরি হতে পারে, সেটা আমি বলতে পারছি না ঠিক। তো তখন বলছে কত হাজার, কত রোজগার করে? বলছে ওই 20,000 টাকা বেতন। তখন তার ছেলের মেয়ের ঘরের বলছে যে 20,000 টাকা, আমার মেয়ে তো নাচ করে তো 30,000 টাকা রোজগার করে নেয়। মানে এখন সমাজ এত বাজে হয়ে গেছে, বাজে বলতে এত বাজে হয়ে গেছে বলার নয়, যে আপনি পয়সাটা কীভাবে কামাচ্ছেন। আর যে ছোটো ভাইরা দেখছো, তো তোমাদেরকেও বলি যে তুমি পয়সাটা কী করে কামাচ্ছ সেটা কথা নয়, পয়সা হলেই হলো। যে তুমি জামা প্যান্ট ল্যাংটা হয়েও পয়সা রোজগার করলেও সেটা পয়সা, আর যেটা কষ্ট, একটা সৎ পথে কষ্ট করে উপার্জন করাও সেটাও পয়সা। এখানে এই পয়সার মূল্যটা সমান, আর এটাই এখন সেই হিসাবেই চলছে সমাজ। দেখবে অনেকেই দেখবে যে ভালোভাবে মানে ব্লগ ভিডিও বানায়, কিন্তু স্ট্রাগলটা বেশি। যারা সিম্পলভাবে ভিডিও বানায়, সে যে সকল ভিডিওই বানাক না কেন, একেবারে স্ট্রাগল বেশি। মানে সে যদি ভিডিও ছাড়ে ভিউজ যাবে না। আমার এই সিম্পল এই ভিডিওটা দেখুন, দেখো না, এই ভিডিওটা দেখো কত কত মানুষ দেখেছে, জোর হয়তো 5 জন 10 জন। আর জোর যদি যায় তো জোর, মানে জোর বলতে সব থেকে বেশি যদি যায় তাও হচ্ছে হয়তো 15 জন যাবে, এর বেশি দেখবে না, এটাই হিসাব। আর আমি যদি এখানে একটা টুইস্ট এনে দিতাম, যেমন কি কিছু গালিগালাজ কাউকে নিয়ে, কাউকে ভিডিও মধ্যে তার ছবি লাগিয়ে কিছু গালিগালাজ দিয়ে দিলাম, যে তার কিছু কমেন্ট করলাম তাকে, তাহলে কিন্তু ভিউজ আসবেই। আর এটাই সিস্টেম। আমি এইভাবে ভিডিও করবো না যে হ্যাঁ তা দাদা আপনি প্রমাণ দেন, প্রমাণ আমার দেওয়ার সময় নেই। অবশ্যই তোমার যদি দেখতে ইচ্ছুক অবশ্যই আরও ইউটিউব চ্যানেল আছে, ওখানে সার্চ করো না, সার্চ করলে দেখতে পাবে যে এই সকল টাইপের ভিডিও অবশ্যই দেখতে পাবে। আর আমার দেখে দেখে সত্যি কথা বলতে হ্যাঁ 2-4 বছর পেরিয়ে গেল। যাই হোক, আমি এখন প্রত্যেক দিন একটা করে ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর এই 2026টা মানে 2026-এ বলতে চাইছি নতুন করে নিজে থেকে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো সকলেই সাপোর্ট করুন ভাই, দাদা, বন্ধু, কাকু, কাকিমা, যারাই দেখছেন না কেন এই ভিডিওটা অবশ্যই সাপোর্ট করবেন। তো এইটুকুনি বলার ছিল। তো আমি এখন মাঠে, চলো টাটা, বাই বাই। আর আমার সেরকম ছবি কোয়ালিটি কিন্তু ভালো নয়, একটু সাপোর্ট করবেন।